সন্তান বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, হয়তো শুনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যেতে পারে, এটা কিভাবে সম্ভব? সন্তান কি পারে কিনা নিজের বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে? দর্শক, এই ঘটনাটি ঘটেছে দ্বীপজেলা ভোলা। আসলে এই ঘটনা পুরো দেশ লড়ে চড়ে বসে, একটি চাঞ্চল্যকর ঘটনা। কারণ আমরা সবসময় মনে করি যে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করলে সন্তানের মানুষ হয়, এবং যিনি দুনিয়া থেকে চলে গেছেন তিনি ছিলেন একজন হুজুর, একজন মসজিদের ইমাম ছিলেন, আর সন্তান ছিল মাদ্রাসার ছাত্র। আর সেই ছাত্রই নিজের বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। কিভাবে দুনিয়া থেকে বিদায় করছেন হয়তো শুনলে আপনারা বুঝতে পারবেন। সিনেমা দেখে আপনার কিভাবে একজন মানুষকে দুনিয়া থেকে সরাইতে হয় সেগুলো শিখছে। দারাজ থেকে ছুরি অর্ডার করে এনে নিজের বাবাকে দুনিয়া থেকে সরাই দিলেন সন্তান। তার বাবার অপরাধ ছিল এটা, সন্তানকে কেন এই শাসন করতেছে? আরে ভাই, একজন বাবা তার সন্তানকে শাসন করবে, এমন তো লোক না সে যে তার সন্তানকে একেবারে বেশি শাসন করছে। কারণ সে একজন ইসলামিক বক্তা, সে একজন ইসলামিক লাইনের লোক, তার সন্তান মাদ্রাসা লাইনে পড়ালেখা করে, তাহলে ওই সন্তানকে সে আর কিভাবে শাসন করছে বলেন? হয়তো সে মাদ্রাসা লাইনে পড়ালেখা হয়তো কম করতো, কিংবা সে বিভিন্ন ধরনের গেমিং খেলা নিয়ে ব্যস্ত থাকতো, হয়তো এই কারণে তার সন্তানকে সে বেশি শাসন করছে। কিন্তু সন্তানকে শাসন করার কারণে আজকে সন্তানের হাতে পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এবং যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তখন কিন্তু উনি ওই ওই সন্তান বলতে আছে যে আমার বাবাকে দুর্বৃত্তরা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু জনগণকে, এলাকার লোককে বসতে দেয়নি। মানে যে সন্তান যে তার বাবাকে দুনিয়া থেকে সরাইছে, এটা এলাকার লোক বুঝতেই পারেনি। এক পর্যায়ে আপনার পুলিশ এবং আপনার ডিবি এবং আপনার সিআইডি যখন আপনার এটা নিয়ে তদন্ত করতেছে, তখন বেরিয়ে আসলো আসল তথ্য যে দুর্বৃত্তরা না নিজের সন্তানে নিজের বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এবং যেদিনকে জানাজা হয়েছিল ওই সন্তানের বাবার, তখন সে বলতেছে যে আমার বাবাকে দুর্বৃত্তরা এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। মানে তার মুখে একটু হাসি ছিল, কিন্তু আমি দেখছি ভিডিওতে, এবং সেই ফটো দেওয়ার চেষ্টা করবো স্ক্রিনে, এবং বাবা এবং ছেলে দুজনের ফটো থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই দেখে নেবেন ফটোটা। তো এই যে আপনার সন্তান নিজের বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে আবার বলতে আছে যে দুর্বৃত্তরা আমার বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, আমি এর বিচার চাই। শুধু যদি সিআইডি এবং যদি পুলিশ না থাকতো, যদি তদন্ত না করতো, তাহলে এটা কিন্তু চাপা পড়ে যেত এবং বলতে দুর্বৃত্তরা এই কাজটা করছে একজন হুজুরের সাথে। আমরা কিন্তু প্রথম ভাবছি যে আসলে কেন একজন হুজুরের সাথে এই কাজটা করলো, একজন মসজিদের ইমামের সাথে, একজন ইসলামিক বক্তার সাথে কেন এই কাজটা করলো। সাত দিন আগে কিন্তু আমি কথাটা বলছি, আর সাত দিন পরে এখন বেরিয়ে আসলো তার আসল রহস্য অন্যদিকে। তো দর্শক, আপনারা আসলে জানাবেন কমেন্টে যে আমরা সবসময় বলতাম যে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করলে ছেলেমেয়েরা মানুষ হয়, আর নয়তো অমানুষ হয় যদি এই শিক্ষিত না করি আমরা। তবে আজকাল দেখুন ইসলামিক শিক্ষায় শিক্ষিত করার পরেও ছেলেরা কেন এই কাজগুলো করতেছে? অনেক জায়গায় এরকম এই ধরনের ঘটনা ঘটতে আছে। আপনারা সবাই জানাবেন কমেন্টে আসলে আপনি এই বিষয়টি কীভাবে দেখতেছেন, এই ধরনের ঘটনা আর কখনো আপনি দেখছেন কিনা, এবং একজন হুজুরের ছেলেরাতে হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দেখছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্টে। এবং এই বিষয়টি আপনি কীভাবে দেখতেছেন তা অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেন যাতে এই ধরনের ঘটনা আর কোনো মানুষ না করতে পারে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।